আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ রান্নাঘরে আমি চলে আসলাম কিছু আপনাদের রান্না দেখার জন্য। আজকে তেমন কোনো রান্না হচ্ছে না, আমার ছেলে মেয়ের জন্য সন্ধ্যার নাস্তা নুডলস তৈরি হচ্ছিল। আমার ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিবেন, আর যদি ইউটিউব পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। প্রসেসটা তৈরি হচ্ছে, আপনারা একটু করে দেখেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু আমি ইনস্ট্যান্ট নুডলস।
এখন পানি গরম হচ্ছিল, এই পানিতে ওর আম্মু এই নুডলসগুলা গরম পানির মধ্যে দিয়ে দিছে। এখন এগুলো সিদ্ধ হবে।
আমি একটা কথা বলি, আপনাদের যাদের রাগ উঠবে এরকম ফুটন্ত গরম পানির মধ্যে নুডলস ঢেলে দিবেন, দেখবেন সব রাগ ঠিক হয়ে যাবে।
এই নুডলসটা বর্তমান পাঁচ মিনিট ধরে সিদ্ধ হবে, তারপরে বাকি অংশ আমি দেখাচ্ছি। এখানে ডিম আছে দুই পিস, এখানে মশলা বাটিতে নিয়ে নিছে।
মশলাগুলো আমি বাটিতে নিয়ে নিছি।
দেখা যাক ওর আম্মু কেমন করে রান্না করে। এখন আমি এটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
হলো অনেকে কাঁচাই রান্না করে তেল।
এই দেখেন পানিগুলো টকবক টকবক করে ফুটতেছিল। আমি যদি আপনাদের একটু খোলাইয়া দেখাই, এই যে দেখেন কত সুন্দর নানান জন নানানভাবে নুডলসটা রান্না করে। আপনারা কেমন রান্না করেন আপনারা একটু জানাবেন, আর আমার ওয়াইফ কেমন রান্না করে আমাদের খাওয়ায় এটাও আপনাদের আজকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনাদের আপনাদেরও সমস্যা, আমারও সমস্যা। ফুল ভিডিও দেখলে আপনাদের এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে ইনশাল্লাহ। আর এইদিকে ওর আম্মু দুটা ডিম শুদ্ধ দিয়েছেন এমনিতে খাওয়ার জন্য। আর এইদিকে মোটামুটি এই যে নুডলস রান্না হচ্ছে,
এখানে সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ অলরেডি হয়ে গেছে ইনশাল্লাহ। এখন ওর আম্মু এটা একটু ঢেলে নিবে।
অনেকে আছে না ধুয়ে খায়, আসলে না ধুয়ে খাইলে তো গন্ধ করে, এই জন্য আমি ছেলে মেয়ে খাবে এই জন্য সবসময় ভালো করে ধুয়ে নেওয়ার চেষ্টা করি।
নুডলসটা এখন পরিষ্কার করে নেওয়া হচ্ছিল, সিদ্ধ করা নুডলসটা। এখন ওর আম্মু এটাতে মরিচ দিয়ে দিয়েছেন। মরিচ এরপর কি দিবে দেখেন, এখন একটু তেল দেওয়া হচ্ছে।
যাই হোক যাই হোক তুমিও রান্নাটা আজকে শিখে যাবা।
আমি এলে পারি না রান্না করতে,
আমি আজকে রান্না করতেছি আর ওর বাবা আজকে ক্যামেরাম্যান।
ওই জন্য আজকের ভিডিওটা সবচেয়ে বেশি ভালো হবে। আপনাদের আমি এই ভিডিওটা দেখার আমন্ত্রণ করলাম, সবাই ফুল ভিডিও দেখে যাবেন ইনশাল্লাহ, আজকে স্কিপ করবেন না কেউ।
গ্যাস কম।
আর এখানে আমার ছেলে মেয়ের জন্য রাত্রের খাবার গরুর কলিজা রান্না হবে ইনশাল্লাহ। এবারে আমরা এটার মধ্যে কি দিচ্ছিলাম আপনারা একটু খেয়াল করে দেখবেন। একটা ডিম দেয়া হইল।
আমার ছেলে মেয়ে কিন্তু ডিম খাইতে প্রচুর পছন্দ করে।
আমার ছেলে মেয়ে দুইজনে ডিম খাইতে অনেক ভালোবাসে। এই আচ্ছা যাই হোক, নুডলস তো আছে, নুডলসের সাথে তো ডিমও আছে।
ডিম না, নুডলস। ডিমও পছন্দ করে।
এখন এই যে দেখেন ওরা আম্মু ডিম দিয়ে দিছে এটাতে।
আমারও কিন্তু ডিম খুব প্রিয়।
আর একজন এসে অলরেডি দাঁড়ায় আছে যে কোন সময় হবে আর কোন সময় খাবে। এখন ওরা আম্মু এই যে মশলাগুলো দিয়ে দিল।
আসলে মশলাগুলো ডিমের সাথে দিলে গ্রানটা থাকে না, আর যদি নুডলসের সাথে দেয় তাহলে একটা গন্ধ থাকে। এই জন্য আমি আগেই মশলাটা দেওয়ার চেষ্টা করি, তাহলে গন্ধটা থাকে না।
এইবার নুডলসগুলো দিয়ে দেওয়া হইলো। এখন এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিতে হবে। তারপরে একটু পরে হয়ে যাবে, তারপর আমরা খাবো ইনশাল্লাহ। আমার ছেলে মেয়েকে আগে দেবো।
আমার ছেলে মেয়েকে আমরা সবসময় মিস্টার নুডলসটা দেওয়ার চেষ্টা করি, অন্য কোনো নুডলস না। এটা একটু ভালো করে ভাজা থাকে, আমরা সবসময় মিস্টার নুডলসে খাই। আমি এখন এক চিমটি লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষাই নেব। গেছে রান্না এখন।
মোটামুটি এখন রান্না হয়ে গেছে। অনেক সুন্দর কালার আসছিল, আপনারা দেখে বুঝতে পারছেন। আর রান্নাটা অনেক সুন্দর ভালো করে অনেক প্রসেস করে রান্না করা হইলো। দেখেন ওর আম্মু এখন উঠাচ্ছিল।
বলে আমার সবসময় রান্না খাইতে মজা লাগে বেশি।
ওর আম্মু যেটা রান্নাই করে মাশাল্লাহ খাইতে অনেক মজা লাগে। এই জন্য অনামিকার আম্মুকে অনেক ধন্যবাদ, thank you. যাক মাশাল্লাহ রান্না শেষ। আপনাদের এই রান্নাটা অনামিকার আম্মুর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ইনশাল্লাহ। আমি আবারও বলি, আমার যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শর্ট বানাও না একটা।